নমস্কার, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে বলবো একজন ভালো বন্ধু বা একজন প্রকৃত বন্ধুর মধ্যে কোন কোন গুণগুলো অবশ্যই থাকে। আমাদের প্রত্যেকেরই কম বেশি বন্ধুবান্ধব থাকে, কিন্তু এই বন্ধুবান্ধবের মধ্যে কে আমাদের ভালো বন্ধু, কে আমাদের প্রকৃত বন্ধু, সেগুলো তাদের কিছু গুণের মাধ্যমে জানা যায়। এবার বলি সেই গুণগুলো কি কি, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে সে আমাদের ভালো বন্ধু, সে আমাদের প্রকৃত বন্ধু। যে বন্ধু বা যে বন্ধুগুলো তোমার কষ্টের সময় কখনো তোমাকে একা ফেলে যাবে না, যে তোমার কষ্টগুলোকে নিজের কষ্ট মনে করবে, যে তোমার কষ্টের সময় তোমার মনে সবচেয়ে বেশি সাহস দেবে, সেই তোমার আসল ভালো বন্ধু, সেই তোমার আসল প্রকৃত বন্ধু। যে তোমার ভালো বন্ধু হবে, যে তোমার প্রকৃত বন্ধু হবে, সে তোমার বিপদে সবার আগে তোমার পাশে এসে দাঁড়াবে। তাতে যদি তাকেও বিপদে পড়তে হয় তাও সে পিছু পা হবে না। সে যতই বড় হয়ে যাক, সে যতই টাকা পয়সা সম্পত্তি করে ফেলুক, সে কখনোই তোমাকে ভুলে যাবে না, সে কখনোই তোমাকে অবহেলা করবে না। তোমার প্রতি তার ভালোবাসা কখনোই কমবে না। যে তোমার ভালো বন্ধু হবে সে কখনোই তোমাকে কোনো খারাপ কাজ করতে দেবে না। আর যদি সে দেখে যে তুমি কোনো খারাপ কাজ করতে যাচ্ছ, তাহলে সবার আগে সে তোমাকে আটকাবে। তাতে যদি তোমার সাথে তার ঝগড়াও হয় তাও সে তোমাকে আটকাবে, সে কখনোই তোমাকে খারাপ কাজ করতে দেবে না। সবসময় তোমাকে ভালো কাজ করার উৎসাহ দেবে, সবসময় চেষ্টা করবে যেন তুমি একটা ভালো কাজের সাথে যুক্ত থাকো। যে তোমার প্রকৃত বন্ধু হবে সে সবসময় তোমাকে ভালো পরামর্শ দেবে, কোন কাজ করলে তোমার ভালো হবে, কোন কাজ করলে তোমার খারাপ হবে, এটা সবসময় তোমাকে বোঝানোর চেষ্টা করবে। এই গুণগুলো একজন ভালো বন্ধু, একজন প্রকৃত বন্ধুর মধ্যে অবশ্যই থাকে। যার মধ্যেই এই গুণগুলো থাকবে সে তোমার আসল ভালো বন্ধু, সে তোমার আসল প্রকৃত বন্ধু। আশা করছি এই ভিডিওটা দেখার পরে বুঝতে পারবে যে তোমার বন্ধুদের মধ্যে কে তোমার আসল ভালো বন্ধু, কে তোমার আসল প্রকৃত বন্ধু। এইটুকুই বলার ছিল আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটা তোমার ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, ভিডিওটা সেই সব ভালো বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে, আর কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি এইরকমই ভিডিও আনতে থাকবো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।